চলছে খাওয়া দাওয়া। বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। দেখুন, খাবার আইটেমও চলে এসছে। কাসকি মাছ, খুবই সুন্দর এই মাছটা, এই নদীরই মাছ, সন্ধ্যা নদীর একটা খাল অবশ্য এটা। মানুষজন নৌকা নিয়ে বেরিয়ে যাচ্ছে নিজের কাজে। নানান ধরনের খাবার এখানে রয়েছে, একটু দেখানোর চেষ্টা করি। এখানে আছে রুই মাছ, খুবই সুন্দর এগুলো, মুরগি, এদিকে আছে পাবদা মাছ, আর এদিকে আছে হচ্ছে দেশি মুরগি যেগুলো ঢেকে আছে। দারুণ সুন্দর আয়োজন। বাইরে পড়ছে অঝোরধারায় বৃষ্টি। আর এই হচ্ছে আমাদের নান্টু ভাইয়ের হোটেল, এখানেই আমরা খাওয়া দাওয়া করছি।